নমস্কার বন্ধুরা, আমি শোভন আর তোমরা দেখছো Travel With Shovan YouTube channel. আজকে এখন আছি চাকদা রেল স্টেশনেতে, আর এখান থেকে আজকে যাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্যতে বা পারমাদান ফরেস্ট দেখার জন্য। আর কি করে চাকদা স্টেশনে এলাম তার ছোট একটা ক্লিপ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নিও। কেননা শিয়ালদা স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই ভিডিও করতে পারিনি। বন্ধুরা ভিড়টা একবার দেখো। এইখান থেকে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর চাকদা স্টেশনে ওভারব্রিজ থেকে ভিউটা একটু দেখে নাও। আমরা এখন চাকদা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাস ধরবো ওখান থেকে সিন্দ্রানি যাওয়ার জন্য। ওই যে সামনে বাস স্ট্যান্ড দেখতে পাওয়া যাচ্ছে, ওখান থেকে আমরা বাসটা ধরবো। দেখি কখন কি বাস ছাড়ে না ছাড়ে। তোমরা চাকদা স্টেশন থেকে বত্রিশ এ বাসটা ধরে নলডুগরি বাস স্ট্যান্ডে নেমে যাবে। আর নলডুগরি বাস স্ট্যান্ড থেকে টোটো করে চলে যেতে পারবে পারমাদান ফরেস্ট বা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্যতে। আর এই টোটো ভাড়াটা পড়বে মাত্র কুড়ি টাকা করে, পার হেড কুড়ি টাকা করে টোটো ভাড়া পড়বে। খুব সহজেই পৌঁছে যেতে পারবে। এছাড়া তোমরা যদি চাও কিন্তু সিন্দ্রানি বাস স্ট্যান্ড থেকেও যেতে পারবে। তবে আমার মনে হয় এই নলডুগরি থেকে কাছে হবে একটু পারমাদান ফরেস্টটা। তোমরা যেটা কমফোর্টেবল সুবিধে মনে হবে সেটাতেই তোমরা যেতে পারবে, কোনো অসুবিধে নেই। এখন আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্য বা পারমাদান ফরেস্টে এসে গেছি। এই যে পিছনে সাইনবোর্ড তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্য। আর এখানে কত করে কি টিকিট সেটা কেটে তোমাদেরকে আমি আপডেট করে দিচ্ছি, কত করে টিকিট পড়ছে না পড়ছে। আর এই যে টিকিট কাউন্টার এদিকে রয়েছে, এদিকে টিকিট কাউন্টার আছে, টিকিটটা কেটে নিই। দাদা টিকিট কত করে? আচ্ছা, এই যে প্রধান গেট বিভূতিভূষণ অভয়ারণ্য পারমাদান ফরেস্ট। আর এইখানে এর কিছু ডিটেলস দেওয়া আছে, সেগুলো তোমরা পজ করে দেখে নিতে পারো। আর প্রবেশ মূল্যটাও এখানে দেওয়া আছে, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, বনভোজন বা পিকনিক করতে গেলে তারও এখানে কত করে কী রেট সেটা দেওয়া আছে এখানে। আর ভেতরে কি কি জিনিস নিয়ে প্রবেশ করতে পারবে কি পারবে না সেইগুলো সব এখানে লেখা আছে, তোমরা এখান থেকে দেখতে পারো। পজ করে এগুলো দেখে নেবে। আর এই ভেতরে প্রবেশ করলাম।
অসাধারণ নিস্তব্ধ একটা জায়গা। আর এই যে সামনে এদিকটা এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা হচ্ছে সাইকেল আর বাইক রাখার পার্কিং জায়গা। এটা বাইরেটা এতটা পরিমাণে গরম, কিন্তু এই ফরেস্টের ভেতরটা ঢুকতেই পুরোপুরি ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। যেন মনে হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থেকে তিরিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে চলে এসেছি। চারিদিকে এত গাছপালা, আর পুরো একটা আচ্ছাদন করে দিয়েছে গাছের পাতা দিয়ে একটা আচ্ছাদন হয়ে গেছে, তার জন্য রোদটা খুব বেশি আসছে না। তারপরে নিচেটাতে খুব সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে কিন্তু। এই জন্যই বলে যে গাছ লাগাতে। চারিদিকটা পুরো নিস্তব্ধ এলাকা একদম, শুধু প্রকৃতির আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজই এখানে পাওয়া যাচ্ছে না। এই একটা গেট আছে, মেন গেট দিয়ে ঢুকেই একটা গেট, আর এই গেট দিয়ে ঢুকেই সামনেই রয়েছে আমাদের ফরেস্ট অফিসার পথের পাঁচালীর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা মূর্তি। আর ঠিক এর পাশেই, এই মূর্তিটার পাশেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আর ওনার কিছু জীবনী এইখানটাতে লেখা আছে এই ফলকটাতে, তোমরা এটা পজ করে কিন্তু দেখে নিতে পারো। আর এদিকটায় কিছু ফরেস্টের কোয়ার্টার্স আছে দেখতে পাচ্ছি। আর এই মূর্তিটার ঠিক পাশেই রয়েছে এই ফরেস্টের একটা ম্যাপ, খুব সুন্দরভাবে ম্যাপটা প্রস্তুত করা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর ঠিক এর পাশটা দিয়ে রাস্তাটা চলে গেছে ভেতর দিকটাতে। আর এই যে এইটা রয়েছে, এইটা একটা ফরেস্ট বাংলো রয়েছে। এটাতে যদি কাউকে আমি পাই, কাউকে দেখতে পাই, তাহলে আমি ডিটেলসটা নিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো যে এখানে কি করে তোমরা বুক করে রাত্রিবেলা থাকতে পারবে বা তার কি অপশানস রয়েছে, সেটা আমি এখান থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি আমি কাউকে দেখতে পাই তবেই সম্ভব হবে, না হলে হবে না। আর সামনে আমি দেখতে পাচ্ছি পাখিরালয় রয়েছে, পাখিদের জায়গা রয়েছে, এই সামনে রাতে খাঁচা দিয়ে ঘেরা রয়েছে। চলো দেখি ওদিকটায় যাই। পাখিদের আওয়াজটা নিশ্চয়ই তোমাদের কানে আসছে। এই দেখো কত কচ্ছপ, দেখো এখানে ছোট ছোট কত কচ্ছপ এই জলের ছোট্ট কুণ্ডটাতে। আর এই যে বাক্স মতোগুলো করা আছে, এই বাক্সগুলোর মধ্যেই যতটা সম্ভব রাত্রিবেলা পাখিটা থাকে।
ওখানে টিয়া পাখি দেখতে পাচ্ছি, কাকাতুয়া দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। অনেক টিয়া পাখি কিন্তু দেখতে পাচ্ছি এখানে। এইখানে একটা কি বড় পাখি আছে, এটার আমি নাম জানি না, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এর ঠিক পাশটাতে একটা চিলড্রেন পার্ক রয়েছে, কিন্তু বর্তমানে পরিচর্যা হয় না বলেই মনে হচ্ছে, এতটাই গাছপালা গজিয়ে গেছে। আর এদিকটাতে পায়রা, বাপরে বিরাট বড় বড় পায়রা, এত বড় বড় পায়রা সাধারণত দেখতে পাওয়া যায় না। ওই যে দূরে পায়রাটা দেখতে পাওয়া যাচ্ছে, ওইটা সাধারণত আমরা দেখতে পাই আমাদের ওইখানেতে। এবারে তোমাদেরকে আমি একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, একবার দেখো, ময়ূর একদম কাছ থেকে। আর এইরকম রাস্তা চলে গেছে পুরো গহীন জঙ্গলের ভিতরেতে। এই রাস্তা ধরেই এখন আমরা হেঁটে হেঁটে যাব গভীর জঙ্গলের ভিতরেতে। আর এই যে এদিকটা যে এইরকম জাল দিয়ে ঘেরা আছে, এর কারণটা হচ্ছে এই জঙ্গলটার ভেতরেই এই অভয়ারণ্যতে আড়াইশোটা হরিণ রয়েছে। আড়াইশো রকম আড়াইশোটা হরিণ এই অভয়ারণ্যের ভেতরে রয়েছে। এবং এই হরিণগুলো আলিপুর চিড়িয়াখানা থেকে প্রথমবার নিয়ে আসা হয়েছিল, তারপরে ধীরে ধীরে এখানে বৃদ্ধি পেতে থেকেছে এই হরিণগুলো। এরকম যাওয়ার পথে এখানে বসার জায়গা করা আছে, তোমরা যদি অসুস্থ বোধ করো তাহলে এখানে তোমরা বসতে পারবে, একটু রেস্ট নিতে পারবে। তবে আমার মনে হয় না এসব জায়গায় এসে কেউ অসুস্থ বোধ করবে। এত গরমে তো এই নিচেটায় কিন্তু খুব শান্তি আছে, বাইরের মতো এত টেম্পারেচার নেই, একদম মনোরম আবহাওয়া বিরাজ করছে এই ভেতরটাতে। এক ফোঁটা রোদ্দুরের আলো পর্যন্ত, সূর্যের আলো পর্যন্ত এখানে পড়েনি, এতটাই গাছপালায় ছায়া পুরো জায়গাটা। এই দিকটাতে একটা শৌচালয়ের ব্যবস্থা রয়েছে, পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য আলাদা আলাদা শৌচালয় রয়েছে, এর সুবিধাও তোমরা এখানে পেয়ে যাবে। আর পারিপার্শ্বিক পরিবেশটা একবার দেখো খালি, মানে এতটাই সুন্দর পরিবেশ যেটা স্বপ্নেও কল্পনা করা যাচ্ছে না। মানে ভাবতে হচ্ছে যেন ডুয়ার্সের কোনো জঙ্গলে চলে এসেছি, এতটাই সুন্দর পরিবেশ, অসাধারণ সুন্দর লাগছে পুরো পরিবেশটা, গাছপালায় ভরা, একদম অক্সিজেনে পরিপূর্ণ পুরো ওয়েদার।
আর এই সামনেতে এইখানে হচ্ছে হরিণ এর গেট, আর এই দিকটাতে চিতল হরিণ যে রয়েছে তার বৈজ্ঞানিক নাম, তার পরিবার, তার আয়ু সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে, তোমরা এটা পজ করে দেখতে পারো। আর এইখানে তিনটের সময় করে খাবার দেওয়া হয় হরিণকে, আর সেই সময় যদি তোমরা আসো তাহলে কিন্তু সেই সময় হরিণ দেখার সৌভাগ্য হবে। এখনও পর্যন্ত আমাদের হরিণ দেখার সৌভাগ্য হয়নি, সেই সৌভাগ্য হলেও আমি তোমাদেরকে আমার ভিডিওর মারফত দেখিয়ে দেবো, কিন্তু আমার নিজেরই তো এখনও হচ্ছে না হরিণ সৌভাগ্য, তাই আর তোমাদেরকে দেখাবো কি করে। এই সেই গেট, আর এই গেটের পাশ দিয়ে রাস্তাটা যে চলে গেছে এই বরাবর সোজা হাঁটবো। এইখানে একটা খুব সুন্দর বসার জায়গা করা আছে, খুবই সুন্দর এই জায়গাটা। যতটা সম্ভব এগুলো কাঠ দিয়ে তৈরি না সিমেন্ট দিয়ে তৈরি, সিমেন্ট দিয়ে তৈরি এই জায়গাগুলো। প্রথমে দেখে মনে হচ্ছে না কাঠ দিয়ে তৈরি। চলো যাওয়া যাক এদিকে। এদিকটাই যতটা সম্ভব ইছামতি নদীটা রয়েছে। ওই যে হরিণটা, হরিণটাকে তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না আমি। ওই যে হরিণটা ওখানটায় রয়েছে, একটা হরিণ চোখে পড়েছে আমাদের। ওই দূরে ওই বানরটার ঠিক পিছনটাতে হরিণটা রয়েছে। সামনে কিছু স্যারেরা এসছেন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে। ওনারা খুব সুন্দর সুন্দর শট তুলছিলেন, আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু আসতে বলতে হচ্ছে, বেশি জোরে কথা বলছিলাম বলে একজন বলে গেল যে একটু স্লো কথা বলতে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা নিচে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দাও, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু ডিসলাইক দাও। তোমরা যদি লাইক, কমেন্ট বা ডিসলাইক না করো তাহলে বুঝবো কী করে যে ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তাই তোমাদের লাইক দেওয়া, কমেন্ট দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। ডিসলাইক দিও যদি না ভালো লাগে, এমনি এমনি ডিসলাইক দিও না। তবে একটা জিনিস এখানে কিন্তু আমি লক্ষ্য করছি, এই জায়গাটা কিন্তু পরিচর্যা হয়নি। মানে এতটা সুন্দর একটা জায়গা, এত সুন্দর গাছপালা রয়েছে এই পুরো ভেতরটাতে, কিন্তু এই পুরো জায়গাটাতে দেখতে পাচ্ছ একটুকু কোনো পরিচর্যা নেই, কোনো পরিচর্যা নেই। হয়তো অনেক দিন আগে একবার বাগিয়েছিল, পরিষ্কার হয়েছিল, তারপর থেকে হয়তো কোনো পরিচর্যা এই জায়গাটার হয়নি। তাই এগুলো কিন্তু সরকারকে বা এই বন দপ্তরকে গুরুত্ব দিতে হবে এই জায়গাগুলো কিন্তু পরিচর্যা করার জন্য, মেনটেন করার জন্য। তা না হলে ধীরে ধীরে এইসব জায়গাগুলো বিলুপ্ত হয়ে যাবে, আর কিছু করার থাকবে না। এত সুন্দর জায়গা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে।
এইখানে হয়তো বাঘ ভাল্লুক ওসব কিছু নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে মনের শান্তি, মনের প্রশস্তি। যেটা আছে সেটা হচ্ছে অক্সিজেনে ভরা এলাকা। আর এইখানে একটা জিনিস থেকে সবসময় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে সাপ। কেননা এতটাই জঙ্গল হয়ে আছে তলাটাতে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু সাপ থাকবেই, এটা তো মানে একদম কনফার্ম, এখানে সাপ থাকবেই। কোনো পরিষ্কার নেই, পরিচর্যা নেই, আবারও বলতে হচ্ছে কথাটা। তাই একটু সতর্ক থেকো, সতর্কভাবে রাস্তা হাঁটো। সামনে বানরের দেখা পাচ্ছি, সামনে ভিডিও ভিডিও করতে গেলে যদি হাত থেকে কেটে নেয় সেই ভয় একটা লাগছে। আর এই যাচ্ছে এটা দিয়ে ইছামতি নদীর দিকটাতে। এখানে একটু নৌকো বিহারের যদি অপশানস থাকে, যদি কোনো দাদা থাকে নৌকোয়, তাহলে নৌকো বিহারটা করব, আর না হলে সম্ভব না নৌকো বিহার করা। আমরা মোটামুটি চলে এসেছি ইছামতির ঘাটের কাছে। এখান থেকে আমরা এবারে নৌকো বিহার করব। একটু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, এতক্ষণ রোদ্দুর ছিল, এবারে হালকা মেঘলা করে গেছে, তাই আরও সুন্দর দেখতে লাগছে। যদি একটু বৃষ্টি হয়ে যেত তাহলে কিন্তু এই জঙ্গলটার পরিবেশ অসাধারণ সুন্দর লাগতো কিন্তু। এই যে নৌকো ঘাটে এসে গেছি, এই যে ইছামতি নদী, আর এই যে সব নৌকোগুলো দেখতে পাচ্ছ, এই নৌকোগুলো করেই তোমরা ইছামতি নদীতে ঘুরতে পারবে। উফ, হ্যাঁ জায়গাটা দেখো, ওদিক থেকে কাকা বলছে আসবে নাকি, তাই হ্যাঁ একটু হ্যাঁ বলে দিলাম। এদিকটায় পুরো ফরেস্ট, বিভূতিভূষণ অভয়ারণ্য, তার ঠিক পাশেই হচ্ছে ইছামতি নদী, আর ঠিক তার ওদিকটাই হচ্ছে কাটা সাহেবের কুঠি।
কাকা নৌকো করে ঘোরাতে কত করে নাও?
দুজনা দেড়শো টাকা লাগবে।
দু হাজার পঞ্চাশ টাকা করে শুনেছিলাম গো,
পঞ্চাশ টাকা ওই দুজনা গিয়ে পড়তে হয় না, সাতজন আটজন দশজন হলে পঞ্চাশ টাকা কিনবো, আর দুজন গেলে
পড়তে হবে না? আচ্ছা, আর এই ওপারটা যেতে কত করে নাও?
ওপরে দশ টাকা।
ওপরে দশ টাকা করে, তাই তো? ওদিকটা নীল সাহেবের কুঠিটা রয়েছে। আচ্ছা, এই যে ইছামতি নদীতে করে নৌকোটা করে ওপারে যাচ্ছি। আর এখানে শুনলে তোমরা, যদি তোমরা আট দশজন আসো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে তোমরা এখানে নৌকো বিহার করতে পারবে। আর তোমরা যদি একটু বর্ষাকালে বা শীতকালে আসো তাহলে কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগবে। এমনই সুন্দর পরিবেশ যেন মনে হচ্ছে অ্যামাজনের জঙ্গলেতে আমরা কোনো একটা ছোট নদীতে নৌকো বিহার করছি, এতটাই সুন্দর জায়গাটা। এদিকে ফরেস্ট আর এখান থেকে ইছামতি নদী বয়ে চলেছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্যের ভিডিওটা। এর পরের ভিডিওটা তোমরা দেখবে নীল সাহেবের কুঠির, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে। এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাওয়ার জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিতে হচ্ছে। এই ইছামতি নদীর ধারেই আমি ভিডিওটা শেষ করছি এবং পরের ভিডিওটা ঠিক এখান থেকেই শুরু হবে। তাই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যদি কোনো কোয়ারি থাকে বা যদি কিছু ভুল বলে থাকি সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটা লাইক দাও, আর ভালো না লাগলে ডিসলাইক দাও, তবেই তো বুঝতে পারবো যে ভালো করছি না খারাপ করছি। চলো টাটা, আবার দেখা হবে পরে একটা নতুন ভিডিও।